আমাদের দুজনের দৈনন্দিন জীবনের একঘেয়েমি ব্লগ, সেটা নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। সকাল হতেই আমরা দুজনে কাজে লেগে পড়ি, প্রতিদিনের মতো আজও সেরকম লেগে পড়েছি। চাতাল ঝাড় দিচ্ছে, আমি ফুলগুলো তুলে নেব। এদিকে দেখুন সামনেটা এত ভালো লাগে সকালে, আজ মেঘলা, রোদ নেই, মানে সবুজ এই গাছপালাগুলো দেখলে না মনটা অনেকটা ভালো হয়ে যায়। এখানে আমি শীতকালটা তো পুরোই সময় কাটাই, আর গরমকালেও রোদটা কিন্তু সকালের দিকে কমই পড়ে, তাই খুব ভালো লাগে এই জায়গাটা। এদিকে ফুলগুলো আমি তুলে নিচ্ছি। মানে এই যে পদ্ম ফুল গাছে ফুটলে না আমার পদ্ম ফুল তুলতে এত ভালো লাগে। পদ্ম আর শিউলি, শিউলি ফুলগুলো তো তুলতে পারি না, নিচে পড়ে, ওগুলো ওই তোলে। আমার এই কোমরে প্রবলেম আছে, স্পন্ডিলাইটিস, তাই আমি মানে নিচু হয়ে পারি না কোনো কাজ করতে। তাই ওপরে এই পদ্ম ফুলগুলো আর অন্যান্য ফুলগুলো যেগুলো মানে দাঁড়িয়ে পারা যায় সেগুলোই আমি পারি। ফুলগুলো তুলতে সকালবেলা এইখানে এসে ভীষণ মনটা ভালো হয়ে যায়। ফুল আর সবুজ এই গাছপালাগুলো দেখলে সত্যি ভালো লাগে। আর এটা আমি সকালের বেশ কিছুটা সময় আমি এই চাতালে কাটাই, মানে ভীষণই ভালো লাগে। রোদ নেই আজকে, রোদ থাকলে বেশিক্ষণ থাকা যায় না। এদিকেও আবার ফুলগুলো একটু ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছে। এগুলো করে আমরা যাব এরপরে ঘরের কাজটা আমি করি, আর বাইরের পুরোটাই ও সামলায়। বাইরে পরিষ্কার করা, টব থেকে শুরু করে সব ওই করে, পুজোর কাজ যতটা যা সব ও করে। ডাস্টবিনটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এবার তাকে তার জায়গায় রাখবো। এটাও তো একটা খুব প্রয়োজনীয় জিনিস বলুন, তাই ওটাকে ওর জায়গায় রেখে দিই। তারপরে অন্যান্য কাজে হাত লাগাতে হবে, ঘরের কাজ। ঘর আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে সকালবেলা। এই দেখুন পেছনে আমার অল্প জায়গা, এই একটা রাস্তা মতো, এটা ও এটা পরিষ্কার করে নিচ্ছে। আর আমি এদিকে সব কিছু স্নানের আগেই রান্নাবান্না সব জিনিস গুছিয়ে নিই। এই পাবদা মাছ এখনও বরফ ছাড়েনি, তাই ওটাকে আর মাখতে পারিনি হলুদ নুন দিয়ে, বাকি সব গুছিয়ে নিয়েছি। এগুলো গুছিয়ে নিয়ে সব করে আমি পেছনে দেখুন এখনও ঝাড় দেওয়া কমপ্লিট হয়নি, ঝাড় দিচ্ছে, রান্নাঘর দিয়ে দেখা যায় পেছনটা। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আমার স্নান করে রান্নাঘরে ঢুকবো। স্নান করে আমি সোজা চাতালে চলে আসি। আবার এসে একটু তুলসী তলায় জল দিই, দিয়ে ফুল দিয়ে আমি সোজা চলে যাই রান্নাঘরে। আজকের কাজ এই সকালের কাজ এগুলোই আমার থাকে, এগুলো দৈনন্দিন একই রকম কাজ, তাই আপনাদের সবসময় আর দেখাই না যে আপনারাও বোর হয়ে যাবেন একই কাজ রোজ রোজ দেখতে। তাই চেষ্টা করি নতুনত্ব কিছু দেখানোর। এইদিকে এই যে এর আগে আমরা কাশ্মীর ঘুরে এলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে আমার খুব পছন্দের একটা গাছ মানি প্ল্যান্ট, এটা আমি ঘরে রাখি। এটা একটু গঙ্গা এইদিকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি চাল ধুয়ে নিচ্ছি।
এই তো, এরপরে কাজে অন্যান্য রান্নাগুলো করতে শুরু করে দেব। রান্না হয়ে গেলে আজকের মতো আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর এই ব্লগগুলো, আমাদের দৈনন্দিন জীবনের ব্লগগুলো আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটু জানাবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমার সত্যি কথাই আগামী দিনে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, বাই বাই, টাটা।